সিলেট বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের এমসিকিউ সমাধান দেখব এখন। সো পদার্থবিজ্ঞান সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে, এটা দ্বিতীয় খ সেট, এই যে এই জায়গায় লেখা আছে, তোমরা দেখে নিও। ওকে, চলো আমরা সমাধান দেখি। তোমরা সকল সেটেরই দেখতে পারবা, মিলায় নাও একটু কষ্ট করে। যে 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 বোর্ড থেকে দেখো না কেন অন্য বোর্ডেরও সমাধান দেওয়া হয়, তোমরা দেখো। আচ্ছা, একের উত্তর দুই, দুইয়ের উত্তর চার, হুম তিনের উত্তর তিনশো বছর। এভাবে বলা থেকে আমি তিন বলি সহজে বোঝার জন্য। চারের উত্তর তিন, পাঁচের উত্তর দুই, ছয়ের উত্তর এক। সো ছয়টা দেখলাম, অনেক সুন্দর করে আমি কিন্তু উত্তর দিয়ে দেখি, অবশ্যই সাবস্ক্রাইব দিতে কিন্তু বলবো না। সাতের উত্তর তিন, আটের উত্তর এক, নয়ের উত্তর দুই, দশের উত্তর তিন, এগারোর উত্তর এক, বারো উত্তর চার, তেরো উত্তর তিন। ওকে, আরেকবার দেখো। এরপরে আমরা দেখি চোদ্দ, চার, পনেরো, এক, ষোলো, এক, সতেরো। এই যে উদ্দীপক আসছে সতেরো, আঠারো উত্তর দেওয়ার জন্য বলছে উদ্দীপক থেকে সতেরো উত্তর চার, আঠারো উত্তর এক, উনিশ উত্তর তিন। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা কার কয়টা হয়েছে, এটা কিন্তু বলবা না, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বিশটা মিলে পঁচিশটা মিলিয়ে বিশের উত্তর দুই, একুশের উত্তর চার, বাইশের উত্তর এক, তেইশের উত্তর তিন, চব্বিশের উত্তর তিন, পঁচিশের উত্তর তিন। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।